এই শিল্পী ভাই, এই শিল্পী ভাই, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান। আপনি কি শিল্পী নাকি?
হ্যাঁ,
কক্সবাজার বিচে সবাই গান শোনান, আজকে তো আমার গান শোনাইতে হবে। আপনার সাথে একটা গেম খেলুম, বলতে পারলে কোন গানের সুর উঠাইছি তাহলে প্রতি গানে আপনি 100 করে পাবেন। আপনার নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান, বাহ খুব সুন্দর নাম। কি গানের সুর? কি?
আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত। ধরো বাজা একটু, চলো তো। আমার সোনার বাংলা আমি তো
ভালোবাসি।
চলো।
আইলে এঙ্কা করো
ওই তালি হয়ে যাক।
আজকাল আইলে এঙ্কা করো আগর জিল্লা দেন ফাইরো আহি তো বিয়াগিন বুঝির মানা গলে আন্নু আসম হন দিন হন দিন, মানা গলে আন্নু আসম হন দিন হন দিন।
তালি হয়ে যাক।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দর,
গা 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 গা।
আইরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দর, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
বাড়িটা কোন জায়গায়? গার্লফ্রেন্ড আছে? এই হাসে। এই যে তালি হয়ে যাক না ভাই ওর জন্য। কি গান পারো না গানটা?
বন্ধু তোর লাগাইলে
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, মনে লয় সারিয়া যাইতাম তুই বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। কি গান শুনে না?
বন্ধু মায়া লাগিছে,
বন্দে মায়া লাগাইছে। রাইট, বন্দে মায়া
লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তালি হয়ে যাক, তালি হয়ে যাক ভাই। তোমার আরেকটা সুযোগ আছে কিন্তু, তিনটা চান্স দিছি।
এই তুমি
গানের সুর এটা গাও তো দেখি।
মন বসে না,
এই সাগর পারে
এই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন পিঞ্জরাই সুখের পঙ্গি ডাকে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখি এমন পিঞ্জরাই সুখের পঙ্গি ডাকে। পাতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতাই দিতাম জীবনে তার। আমার মন বসে না শহরে, ইর পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তাহলে যাবে। নেক্সট কি গান এটা? তো জিতছো আজকে, কত জিতছো দেখি? ওরে তাহলে যাবে। 100, 200, 300, 400। তুমি এই যে এই জায়গায় যে গান গাও সাগর পাড়ে, প্রতিদিন কয় টাকা কামাও?
100, 200, 300 এরকম পাই।
আজকে কয় টাকা মানুষের কাছে পাইছো গান শোনায়া?
80 টাকা পেয়েছি।
দর্শক, আমরা মূলত কক্সবাজার বিচে আসছিলাম। ফ্যামিলি কি আছে?
আমার সৎ বাবা আছে, আমার আম্মু আছে, আমার একটা এত বড় ভাই আছে, আর একটা এত বড় একটা বোন আছে।
কি করে তারা?
ওরা এখানে আম বেচে।
এই ধরো, হাতে ধরো। আরো 200 টাকা তোমার সৌজন্যমূলক উপহার। এই খুশি হয়ে গেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। হচ্ছে এই যে বিচে গান করে অর্থ উপার্জন করে ওর সংসার চালায়। আজকে আমাদের সাথে গেমটা খেলে কেমন লাগছে বলো তো?
অনেক ভালো।
পিন কমেন্ট হচ্ছে চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, চ্যানেলটা সবাই ভিজিট করবেন, ঘুরে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।